কত বড় সাহস, আমার ব্যাগ তুই ফালাই দিছস?
হবাই তো ব্যাগ ফেলাইছি, তুই সাহসে দেখছিস কি? একটু পরে তরে ভিক্ষা মারবো, এমন তোরে ভিক্ষা মারবো তোর সিঁড়ি খুলে পেটি বেরিয়ে যাবো। বাপের বাড়ি যা, দৌড় দে, দৌড় দে তুই।
হ্যাঁ, তোর দিব, আমি আমার বাপের বাড়ি যাবো, কিন্তু তোরে এ বাড়িতে আমি থাকতে দেবো এটা তুই কেমনে ভাবলি?
এটা কার বাড়ি? কার বাড়ি? এটা তোর বাপের বাড়ি, তোর বাপের দিছে এই বাড়ি। হুম, মাথা বোধ ঠিক আছে পাগলের গোষ্ঠী।
আর কি কইলি? আমরা পাগলের গোষ্ঠী?
অবশ্যই, খালি দেশটা স্থির হোক, সরকারের নিজ দায়িত্ব তোকে পাগলা গারদে পাঠাইবো। তোরা তোরা পুরাটাই পাগলের গোষ্ঠী। বাইর জলদি বাইর, তুই বাইরে রে, আমি এই ঘর বাড়ি একটু সোনার উপর পানি দিয়ে পবিত্র করবো। বাইর জলদি যা।
হ্যাঁ, ঘর তুই পবিত্র করিস, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমি যদি তোরে লাল দালানের ভাত না খাওয়াইছি তা আমার নাম জোহরানা, কথাটা মাথায় রাখ।
তুই খালি বাড়ির সীমানাটা পার হ, চব্বিশ মিনিটের মধ্যে আমি বিয়া করবো মাইয়া না মাইমুনা। প্লাস্টিক সার্জারি করে ঠোঁট এরকম করছে সেক্সি। যা বাইরে তুই, জলদি বাইরে।
কে বিয়া করবো তোরে? হ্যাঁ, তোর এই মুরাদ আছে আরেকটা বিয়া করো নে।
তোর দাও তো তুই আইস, ভাত বুত খেয়ে যাই, আমার বৌদিকে যাস গিফট লাগবো না। দেখা যদি স্থির থাকতে পারো ভালো কথা, ফিট হয়ে গেলে অ্যাম্বুলেন্স করে পাঠাম। বাইরে জলদি বাইরে বাইরে।
এমন রাগটা উঠতাছে, তোরে যদি একটু নগদের মধ্যে খুন করতে পারতাম তাহলে ভিতরের সালাটা একটু মিটাইতে পারতাম।
তুই বাড়ির থেকে বাইরে আমার ভিতরে জ্বালা তুমি আল্লাহর রাস্তা মাপ চাই, তুই বাইরে জলদি বাইরে বাইরে। ঘটক আইবো, ঘটক এলে আবার তুই বেরোবি না, তোর কিন্তু ঘটক দিয়ে পিটিয়ে বের করবো।
যাইতাছি, কিন্তু যাওয়ার আগে তোর এই বাড়ি ঘর আমি আগুন দিয়ে পোড়াইয়া যাব।
এই যে এই যে প্রিয় প্রিয়, নাটক করো না, নাটক করো না ম্যাডাম প্লিজ, কোনো নাটক চলবো না। হ্যাঁ তুই বাইরে, তুই যা আঠারো আঠা, তুই তো এমনি বাইরে না, আমি জানি তো। এই বাইরে বাইরে লাইতে তোর ব্যাগে রে, তুই ওমা কস কিলিয়া।
আমার ব্যাগের মধ্যে আমার জিনিস আছে,
তোর ব্যাগে যখন চিল্লানি শুরু করবো না তখন লাইতে বন্ধ করবো।
আমার মেকআপ বক্স, আমার গয়না, আরে আমার চুড়ি।
চুরি কয় না এগুলি না কইয়া আমার তোর ওলান করে জড়াই ধরতে পারছি যেমন লাগতেছি।
তোর এই বাড়িতে জীবনে পাও দিব না, তোরে জড়ায় ধরুন তো দূরে থাক। হ্যাঁ, জড়ায় ধর।
ফিরাইছো তোমার আবার পার্টিতে লেটকি মেরে বইছস, পার্টির ভাড়া দে। এই সংসারে তোর মেয়াদ শেষ, তুই ফিরাইছস কি লিগা?
আমি তো বাপের বাড়ি থেকে একলা একলা আহি নাই, তুই আমারে লই আইছস, কি আনস নাই?
তখন পীড়িত আসলে ফুর্তি আসলে, এখন পীড়িত নাই ফুর্তিও নাই, তুই অনেক লাই যাবি যা।
আমি একলা যেতে পারবো না, তুই লই আইছস, তুই আবার আমার বাপের বাড়ি দিয়ে।
এই ছেড়ি যে কত প্যাচ লাগাইবো, আমার মন না দেখাও শান্তি নাই।
এই এটা ঠিক কথা কইছস কি তুই? তোর মরণ দেখলে আমার শান্তি, তোর মরণ ছাড়া আমি তোরে ছাড়তাছি না। আর তুই কি কইছস? আমারে ফালায় দিয়ে তুই আরেক ছেলে কি নাম মাইমুনারে বিয়া করবি না? তুই বিয়া করবি আর আমি বলবো কি তামাক খাবো? কি ছাড়িস কে?
তাহলে ওইটাই তুই পিস পিস করে হাউস
তুই মরতে যাবি, আমি পিস পিছাবো না। তারপরে এই দড়ি টড়ি বাগানের মধ্যে ফালায় দিয়া তুই পলায় যাবি, আমি তোর খুব ভালো মতো চিনি। তুই গাছের উপরে এই দড়ি ঝুলাইয়া ফাঁস লবি, যতক্ষণ পর্যন্ত তোর জানটা ভিতর থেকে না যাইবো আমি তোরে দেখো। যখনই তুই মরে যাবি তখন আমি চলে আসবো।
মনটা একটা কুড়াল লইয়া তোরে যত্ন করে ফাড়ি, ফাইরা তোর ভিতরটা দেখি যে রক্ত মাংস কিছু আসেনি। কেমনে থাকবো? তোর নামই তো জহর, তুই তো একটা বিষ, তোর ভিতরে বিষ ছাড়া কিছু নাই।
হাজার কথা কয়ে লাভ নাই, আমি তাড়াতাড়ি ফাঁস দে, ফাঁস দে, তারপরে আমি বাপের বাড়ি যাবো গা। হ্যাঁ?
হ্যাঁ, ফাঁস লইতে লইতে আমিও দেখবো বউ কেমনে দেখে যে স্বামী মরতা চায়। হ্যাঁ, আমার লাগে রাখবো না, জান রাখবো না। তুই কি মনে করছস ফাটিলাম আমি? আমি জান রাখবো না
মর না, তোর তো মরণের লেগেই তো যাইতেছি।
এই, এই, দাঁড়াও, এই, তোকে আবার কি হয়েছে রে? হ্যাঁ, এদিকে আয়।
ভাই। যা কর ওখান থেকে কর, আমার টাইম নেই ভাই।
আরে মাথা গরম করিস না তো, এদিকে আইতে কইছি না, এদিকে আয়।
আর তুমি আবার ভেসাল টানতেছো কিসের জন্য?
তুমি চুপ করো তো। এই কই যাস তুই?
বাগানে
বাগানে আবার কি কাম?
গলা রশি দিব, রশি দেখে বুঝেন না, টাইম নেই ভাই, দোয়া করেন আমার লেগে।
কি? এই ফালতু কথা কস না তো, কি সমস্ত উল্টাপাল্টা কথা কস? হ্যাঁ, এগুলো কোনো কথা হইছে কি? এই বউ, কি হয়েছে কত?
কি হয়েছে আমি কইতে পারবো না, আপনি হারে জিজ্ঞাসা।
এই আরো কি হয়েছে কইরা কও।
কি খুইলা কমু? খুইলা কইতে গেলে তো টাইম নষ্ট হইব, মুড চেঞ্জ হয়ে যাবো। যা কইতেছি ভাই আপনার, আমি সকাল থেকে কত বেলা হয়েছে আপনি চিন্তা করেন। খিদা লাগছে আমার, খিদা জানটা বাইরে যাইতেছে। আর হয় আপনার লগে মোবাইল ফোনে কথা কইতাছে তো কইতাছেই, রান্ধনের নাম নাই, কেমনটা লাগে? আপনি কোন আপনি সহ্য করতেন? ভাবিরে মারতেন না আপনি?
সব তো দোষ আমারে দিয়ে দিলা। রান্ধনটা কি? তোমার ঘরে কি কোনো রান্ধনের জিনিস আছে? মরিচের গুঁড়াটা পর্যন্ত নাই। তোমার মুন্ডু রান্ধতাম আমি, সেটাকে আমার লাগে না?
এই দেখছেন কথাবার্তার নমুনা দেখছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার হাতটা একটু খালি যাইতেছে, মানুষের হাত খালি যায় না। আপনি তো বড় লোক, আপনার তো খালি যায়। পরশু দিন জানতেছি আপনি কইছেন হাত খালি, হাত খালি যাইতে পারে না। তারপরে কি আমার ঘরে কিছুই নেই রান্ধনের? এটা কোনো কথা?
কি আছে? আমার মাথাটা আছে।
ভাই চলেন তো, চলেন, ঘরে কি আছে আপনার দেখাবো। আয়।
হয়েছে তো বুঝছি, আর কিছু কইতে না। আয়। এই বউ আও তো।
আরে আমি যাবো বাগানে, আপনার
আরে আয় তো। বয় বয়। এই বউ বউ নে, খাওয়া শুরু কর।
না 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 না, আমি খাবো না, আর আমি খাবো না। আমি যে মুডে আছি, মরণের মুডে, মুড নষ্ট হয়ে যাবো। আমার খাওয়া উচিত না। কি ভাবি? হ্যাঁ খাবো? হ্যাঁ আমি তো খাওয়ানো উচিত না, খাবো ভাবি? হ্যাঁ
আচ্ছা খাও।
আপনার বলে কি, আপনি বলে কোনো কিছু করতে পারি না। সরি, এতটি বাদ পালাই দিলাম।